অনেক মজা, অনেক স্বাদ। আজকে প্রথম আইছি ভাইর দোকানো, নেক্সট ইনশাআল্লাহ আইমু। যারা এই ভিডিও দেখবা, আপনারা এই খাইয়া যাইবা, লোকেশন আমি ভিডিও থইয়া দিমু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা কররা সবাই, আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমি আছি বালা। আর একটা ভিডিও লই আইলাম আপনারার মাঝে। আজকে আছিল মেঘলা দিন, আসরর নমাজ পড়িয়া বার অই গেছি জুয়েল ভাইরে লইয়া পাখানিত আড্ডা দেওয়াত, চক্কর দেওয়াত। ভাবলাম কই যাওয়া যায়, জুয়েল ভাইয়ে কইলা আইও চাঁদনীঘাটর ব্রিজর ওপারে, আমার ফ্রেন্ড একটার দোকান আছে, অনো গিয়া চা খাইমু। তো আমরা বর্তমানে আছি চাঁদনীঘাট ব্রিজর উপরে আছি। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর আছিল, খুবই ভালা লাগছে, ফ্যান্টাস্টিক একটা ওয়েদার আছিল। তো গফ করি করি আমরা গেলাম চাঁদনীঘাটর ব্রিজর ওপারে। তো গিয়া দেখি জুয়েল ভাইর ফ্রেন্ডর দোকান আমরা খুঁজিয়া পাইরাম না, চার দোকান। এরপরে আমরা ডিসিশন চেঞ্জ করি নিলাম, ভাবলাম যে অন্য কিছু খাইমু। তারপরে আমরা গেলাম গিয়া চাঁদনীঘাট ব্রিজর পূর্ব দিকে রায়শ্রী রাস্তার মুখো হাতের বামে দিয়া মিনি ফ্রেন্ডস ফুড একটা দোকান খুলইছে, নতুন দোকান, এক সপ্তাহ অইছে। অউ দোকানো গেলাম গিয়া আমি আর জুয়েল ভাই। ইখানোর পরিবেশটা খুবই সুন্দর আছিল, যদিও ছোট্ট একটা দোকান অয়। ইখানো আখনি পাওয়া যায়, চানা বিরান পাওয়া যায়, নুডলস পাওয়া যায়, ডিম পাওয়া যায় ইত্যাদি। তো এরপরে আমরা নুডলস খাইলাম ইখানো, খুবই ভালা লাগছে। ভাবলাম আপনারার মাঝে একটা ভিডিও তুলিয়া ধরি। আমার এই ভিডিওটা যদি আপনারার ভালা লাগে, শেয়ার দিবা, অন্যজনরে দেখার সুযোগ করি দিবা। এরকম ভিডিও পাইতে অইলে আমার পেজ ফলো দিয়া সাথে থাকবা, আমার YouTube channel subscribe করি রাখবা। আবারও কথা অইবো, দেখা অইবো অন্য একটা ভিডিওত।